কি গো মা, তোমার হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তুমি শাড়িটা বদলাবে না?
ও কেন, এই শাড়িটা কি খারাপ লাগছে আমাকে?
কিরকম শাড়িটা ম্যারম্যার করছে।
আরে কেন, আমাকে কি মা বলে কেউ চিনতে পারবে না নাকি? তোর মা বলে বলতো দেখি। হুম, চল।
আরে কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা,
কি হলো তাহলে?
আমি না একটু ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ,
ওয়াশরুম থেকে আসছি কেন?
কেন আবার
এর মধ্যে আবার ওয়াশরুম থেকে যাওয়ার সময় হয়ে গেল? ও ঠিক আছে, একদম যেন দেরি না হয়, আমি কিন্তু ওয়েট করবো।
যাচ্ছি? হ্যাঁ, না না, তাড়াতাড়ি চলে আসছি।
আচ্ছা।
কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা খারাপ। ও হ্যাঁ হ্যাঁ, আরে এত লেট করলে
আসলে মাকে ওখানে হচ্ছে দাঁড় করিয়ে নিয়ে আসতে।
কেন? মা কোথায় দাঁড়িয়ে আছে?
মা ওই দিকটাতে আছে, মাকে একটা বাহানা।
কেন, কিছু বলছিল নাকি?
না, কিছু বলছিল না, সন্দেহ করছিল যে কার সাথে দেখা করতে যাচ্ছি।
ও
এখন তোমাকে হয়তো মাকে বলিনি সেই জন্য।
কোথায়, ওই দিকটা?
হ্যাঁ, ওই দিকটাতেই হয়তো আছে।
আচ্ছা, তাহলে এখন কি করবে? মাকে কতক্ষণ ওয়েট করিয়ে রাখবে?
চলে যাবো তাড়াতাড়ি, দশ পনেরো মিনিট।
কখন চলে যাবে? তাহলে আসাই কেন?
একটুর জন্য একটু দেখা করো।
একটুর জন্যে। এখন দেখো তোমার মা হয়তো এইদিকেই এগিয়ে এগিয়ে আসছে, এক্ষুনি এসে দেখলো বলে।
না না, আসবে না।
আসবে না শিওর?
মাকে তো আমি বলেছি যে আমি ওয়াশরুমে যাচ্ছি।
ও ওয়াশরুম তো সেই দিক, তুমি তো এই দিকে চলে এসো।
মা মা তো বুঝতে পারবে না।
মা বুঝতে পারবে না, মা কিছু জানে না এখানকার।
না, অতটা জানে না।
ও।
কে ফোন করছে?
ওই তো মাই ফোন।
মা ফোন করছে? এই মনে হয় সন্দেহ করছে।
এরকম বলো না।
তাহলে আমার তো তাই মনে হচ্ছে তোমার মা এদিকেই আসছে, তাকিয়ে দেখো একবার।
না এখন তো না। ঠিক আছে, তাহলে আজকে আসি, আবার অন্যদিন নয় দেখা করবো।
কবে দেখা করবে?
নেক্সট উইকে।
নেক্সট উইকে কবে?
নেক্সট উইকে দেখি এখন কবে হয়।
সানডে? তাহলে চলো তোমাকে একটু এগিয়ে দিই।
না না, ওখানে আমার মা আছে, দেখে নিবে মা।
না না দেখতে পাবে না, চলো
না না, তুমি এখানেই থাকো, আমি যাচ্ছি, আমি চলে যেতে পারবো, এইটুকু রাস্তা।
ফোনটা কেটে দিল। ঠিক আছে,
তাহলে ফোন করো। হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাই।
যে আসুক,
মা আমি চলে এসেছি।
আমি চলে এসেছি। এতক্ষণ সময় লাগলো ওয়াশরুমে যেতে,
তো ওয়াশরুমে ওখানে ভিড় ছিল, তাই ধরতেও পারিনি ফোনটা।
তাও ফোনটা ধরতে পারোনি? সত্যি কথা বলো,
কি বলবো সত্যি?
সত্যি কথা বলো, এক ঘন্টা লাগে ওয়াশরুমে যেতে? তুমি আমাকে শেখাচ্ছ?
আরে হ্যাঁ সত্যি, ওখানে ওয়াশরুমে অনেক লাইন ছিল বড়।
না, তোমার কাছ থেকে কিন্তু এটা আমি আশা করছি না। কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো, কোনো উত্তর দিচ্ছ না?
সত্যি বলছি, ওখানে অনেক লাইন ছিল, সেই জন্য এত দেরি হলো।
সত্যি ওখানে ভিড় ছিল যখন হেঁটে আসছিলে, যখন ফোনটা করলাম তখন তুমি রিসিভ করতে পারলে না।
চলে আসছিলাম বলেই আর ফোনটা ধরিনি।
ঠিক আছে, পরে তোমার মজা বোঝাবো, এখন তোমাকে আমি আর কিছু বলছি না, ঠিক আছে? ঘর থেকে বেরোনোই বন্ধ করে দেবো, মনে থাকে যেন।
ঠিক আছে, আর রাগ করলে তাহলে বাদ।
না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি আমাকে কথা দাও, আমাকে কথা দাও যে মা তোমার কথা আমি সবসময় শুনবো, তুমি যা বলবে আমি সেটাই করব,
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই।
ঠিক তো?
হ্যাঁ।
চলো।